ভাগে জেলেও নেয়। তো আমি আগে ভাগে বলতেছি, ছোট মানুষ দেখেন, এই সরকারও আল্লাহ না করুক আবার আলেমদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে।
আমি আগে মানুষ এই সরকার আবার আলেমদের বিরুদ্ধে অবস্থান।
কোরআনকে সংবিধান বানাইতে হবে, কোরআনই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে।
সংবিধান বানাইতে হবে, কোরআন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেখবেন রাজনীতি করে রাজনীতি।
দেখবেন জল্লাপুরা সরকার হয়ে যাবো, হুজুররা রাজনীতি করে, রাজনীতি। তখন একটার পর একটা জুলুম।
একটার পর একটা জুলুম।
এই যে বলছি না যে আমরা আন্দোলন করি, ইসলামপন্থীরা মারা যায় আন্দোলন করে, এদেশের মাদ্রাসা ছাত্ররা জীবন দেয়, স্কুলের যে ছাত্রগুলো জীবন দিছে এটিও তো মুসলমানই, কি কন?
এই যে বলছি না যে আমরা আন্দোলন করি, ইসলামপন্থীরা মারা যায় আন্দোলন করে, এদেশের ছাত্ররা জীবন দেয়, স্কুলের যে মুসলমান কি কয়?
ইসলামপন্থীদের
ইসলামপন্থীদের
শহীদের শাহাদাতের নাজরানার মাধ্যমে দেশে হাসিনা মুক্ত হইছে, জালেম মুক্ত হইছে, কিন্তু দিন শেষে এই ইসলামপন্থীদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, শাহবাগী মুস্তফা সারোয়ার ফারুকী, এরা হয়ে যায় উপদেষ্টা।
শহীদের শাহাদাতের নাজরানার মাধ্যমে দেশে হাসিনা মুক্ত হয়েছে, জালেম মুক্ত হয়েছে, কিন্তু দিন শেষে এই ইসলামপন্থীদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, শাহবাগী
তাইলে কি হইলো?
তাইলে কি হইলো?
ওই যে ওই চরিত্র, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, সব সুর বাটপার।
ওই যে ওই চরিত্র, ফাইদা রাকিবু ফিল দাউল্লাহ মুখলিসিনা লাহু,